করলে তো আবার অটো লীগ বার হইব, যে তাবলিগ লীগ বার হয়েছে। আমার দৃষ্টিতে এটা আমার কথা, সাদ গ্রুপ সহি, জোবাইর গ্রুপ সহি হোক না, দোকান যেহেতু ভাগ হয়ে গেছে হোক, কাস্টমার দুই দিকে যাক, এটা সহি দল। আল্লামা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির এই হাতে গড়া এই অর্গানাইজেশন যাতে ধ্বংস না হয়। আপনারা তাদের মারামারি দেখি তাদেরকে অসহযোগিতা করবেন না। আমি দোনো দলকে ভালোবাসি, ভাগ হয়েছে তাতে কি, এটা তো কোনো রাজনৈতিক ব্যানার না, কিন্তু মারামারি করতে হবে। দেখছেন নি ইবলিসে কিভাবে ঢুকে দিছে। আল্লাহ আমার দুইও দলকে তুমি কবুল করো। আরে ভাইও, কোন রকমের দৈবীভাগ যদি চলে আসে, বিশ্ব যদি ইসলাম স্টপ করে ফেলে, অন্তত তাবলিগের দিনের মাধ্যমে নিরপেক্ষ থাকিও তো ইসলামের কাজটা করা যাবে। উনি ওই চিন্তা করে, ওই ফিকির করে আল্লামা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি আল্লাহ কর্তৃক এলহাম পাইয়া দলটা গঠন করছে। ওনার কলিজা মাখা এই দল, রক্ত মাখা দলটার এখন আমরা শেষ করে দিয়ে ইবলিসে মাথার ঢুকে দিছে। আমি বলবো দুইও পক্ষকে আপনারা শান্ত হন, বাঘ যেহেতু হয়ে গেছে হোক, আপনারা ক্রমান্বয়ে করেন, এক পক্ষ আগে করেন লটারির মাধ্যমে, এক পক্ষ পরে করেন। কাকরাইল মসজিদকে আপনারা কেউ যেভাবে সুন্দর হয় আপনারা সমন্বয় করি, কেউ পনেরো দিন এখানে তালিম করেন, কেউ পনেরো পরের পনেরো দিন করেন, অসুবিধা কি? আমরা তো ভাই সাহাবায়ে কেরাম দুই পক্ষ হকের পক্ষে যুদ্ধ করছে, দোনো পক্ষ হক, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ, তারপরে আরো কি এই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ, দুই পক্ষ সত্য হতে অসুবিধা নাই তো। এখানে ইজতিহাদে ভুল, ইজতিহাদে খাতা, এখানে তারা যুদ্ধ করেও আমাদেরকে দেখাই দিচ্ছে, কারো ঘরে কেউ কাফের বলিও না। আল্লাহ আমার তাবলীগের দ্বীনের ভাইদেরকে কবুল করো, দুই পক্ষ দুই ব্যানারে কাজ করুক, অসুবিধা কি? আমি এটার কোনো সমস্যা দেখতেছি না। দোকান বাই বাইয়ে ইয়া লাগি বাপ মরে গেছে, এখন দোনো ভাই কত গ্যারেজে বেচা কিনা বেশি, এতে দিতেছে আসান মোটরস আর হাতে দিতেছে হাসান মোটরস, কাস্টমার দুই দিকে যাইতে আছে, অসুবিধা কি? পীর সাহেবদের দরবারগুলো তো অনেকটা ভাগ হয়েছে, বড় ভাই ছোট ভাই দুইটা, বড় সাহেব জাদা ছোট সাহেব জাদা, এক যদি না থাকে তারা ভাগ হোক, অসুবিধা নাই এখানে। যা যেভাবে সয়েজ, কিন্তু সয়েজ তো আপনি হাত দিতে পারেন না। তো দুনিয়ার চিন্তা কমাইয়া মাথাতে বাদশা জুলকারনাইনের যেভাবে বুড়িয়া ট্রিটমেন্ট ডোজ দিছে, ডোজ, এখানে একটু আখেরাত ঢুকান, নামাজ ঢুকান, একামতে দিনের কাজ ঢুকান, তাবলীগের দিনের কাজ ঢুকান, ওলামায়ে হক্কানি রব্বানি সম্মানিত পীর মাশায়েখদের মহাব্বত ঢুকান। আল্লাহ আমাদেরকে কবুল করো। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ছোট্ট কথা, আমার এই খুতবা ব্যবসায়ী এনে জিজ্ঞে এনে আছে, গাড়ি ব্যবসায়ীরা কয় এ ওষুধ ব্যবসায়ী হ্যাঁ ভালো আছে, ওষুধ ব্যবসায়ী কয় কিনলে গাড়ি ব্যবসায়ী হইলাম না। এইভাবে এইভাবে শুধু আমরা এত টেনশন, একটা কর্ম করেন, মূল কর্ম হচ্ছে আমাদের আখেরাতের কাজ। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। ও কলিজার টুকরা না, আরো একটু মজার কথা বলি। আল্লাহু আকবার। লোকমান হাকিম তার হুতের কো হুতরে হুত, দুনিয়ার আখিরাত হচ্ছে ফুলের মতো, একটা সেতুর মতো, এপারে দুনিয়া হেপারে আখেরাত। মধ্যখানে যে সেতু ব্রিজটা দেখছ, পদ্মা সেতু, এই সেতুটা হচ্ছে হায়াত। এই সেতুর উপরে ছয়তলা দশতলা বিল্ডিং করিস না। এই বিল্ডিং পোলের উপর বিল্ডিং করলে এতেরে মানুষে পাগল কইব। হাক্কার উপরে ব্রিজ করলে, গড় করলে, সাঁকুর উপরে গড় করলে তারে কি কইব? এই জন্য সাহাবায়ে কেরাম এক টাকা দিয়ে তারা একটা পায়খানাও নির্মাণ করে না, গর্ত দূরের কথা। আজ আমরা পরিবারের মায়া, দুনিয়ার মায়া, মরীচিকার হাতছানিতে প্রলুব্ধ হয়ে বেসামাল গতিতে ছুটতে চলতে গিয়ে এইভাবে দুনিয়ায় আমরা বাড়াইতেছি বাড়াইতেছি, ছয়তলা করছি, এরপরে কয় না লিফটটা হইলে ভালো হয়, চল্লিশ লাখ টাকা দিয়ে আনছি লিফট, লিফট তো এবার আমরা চালাইতে পারি না। আগে বিদ্যুৎ মিস্ত্রি সবুজ বিরোধী কাম হইতো না, অন লিফটের ইঞ্জিনিয়ার লাগবো, ইঞ্জিনিয়ারের লাই সাততলা, তারপরে কি লাগবো সাততলা, তারপরে সাততলা চালানো আর সাত লক্ষ টাকা দিয়ে একটা জেনারেটর লাগবো যাতে চব্বিশ ঘন্টা চলে। জেনারেটর লাগলে বিদেশ তো ইঞ্জিন কিনতে হইব, তেল লইতে হইব, ড্রাম লইতে হইব, তারপরে গ্যারেজের লগে সংযোগ রাখতে হইব, ইলেকট্রিক মিস্ত্রি লইতে হইব। মানে দুনিয়া হাঁদাইছে সিয়ন করি, হেতে খালি বাড়তে আছে বাড়তে আছে বাড়তে আছে। তিনটা চাহিদা আমাদের বেশি দরকার। ক দেখেন ইমাম গাজালি যুক্তি দিছে, ক দুনিয়া দেখেন কত ছোট, অন্ন বস্ত্র বাসস্থান, তো এই তিনটা ছাড়া তো চলতে পারতেন না। ভাত না খাইলে জিগির করবেন কেন? তাহলে ভাত খাইতে হইলে রোয়া রইতে হইব, রোয়া রইতে হইলে কি করতে হইব? কামারের কাছে যাইতে হইব, হাতে নাঙ্গলের হাল বানাইব, এ তারপরে কাঠ মিস্ত্রির কাছে যাইতে হইব, হাতে নাঙ্গলের জুমাল বানাই দিব। এবার হাতের হাই দিম ধান, হাতে দিব আর নাঙ্গল। এবার ঘর কদ্দুর বানাইতে হইলে তারপরে কি করতে হইব? কাঠ লাগবো, রড লাগবো। তো রড হলারা তো এমনি রড নিত না বিনিময়, তাইলে টাকা বানাইতে হইব। মাগো টাকা বানাইতে হইলে টাকসাল লাগবে, টাকারে হরা দিবে লক্ষ্মীপুর প্রতিটি ব্যাংক দলে দলে ব্যাংকের ম্যানেজাররা আছে, এইভাবে টিয়া করবো, ঠিক কিনা? এটা করে সেফটি দিবে লাই পুলিশ বিভাগ লাগবো, ওমা পুলিশ বিভাগের কন্ট্রোলের লাই সেনাবাহিনী লাগবো, মাগো তা করে কন্ট্রোলের লাই লাগবো কি একটা রাষ্ট্র গঠন, রাষ্ট্র গঠনের লাই লাগবো কি নেতা, কি নেতা, এই নেতা করলে লাগবো কর্মীরা। দেখছি নি বার এসে হাতে তিনটা লই অন্ন বস্ত্র বাসস্থান, কারণ আপনি বিনিময় তো চলতো না, কারণ আপনার কাছে আছে কচু লতি, আপনি করবেন বিল্ডিং লক্ষ্মীপুর চার নম্বর ওয়ার্ডে শারমিন বাবিল্লে, এবার আপনি বিএসআরএম কোম্পানির যাইয়া নাকি কচু দিবেন, হাতে আপনার রড দিব, আপনি কচু দিবে। রড কোম্পানি আপনার রড ভরে দিব, আপনি তারা কচু ভরে দিবে। কোন ব্যাংকের ভিতরে না বস্তার ভিতরে আপনি দিবেন তারা কচু, হাতে দিবে রড। ও মা গো, আর জায়গা রড এনে আনতে হাট ফুট গা গাড়ি লেবার পনেরো জন চেঁচাইতে চেঁচাইতে আজ যা জুমার নামাজ কোন রকম হইছি লেজে দিয়ে যাই দচ্ছি। আর বরে কই তুই আর উপরে তেল উড়ে সাহায্য I on হতে কো আছে কই বাড়ি করিচ্ছা বাড়ি করিচ্ছা, বাড়া থাক বাড়া থাক, আল্লাহ তো করে বাড়াটি হিসেবে রাখ। নির্যাতন কারে কর দেখবি ঘর উদ্বোধনের আগে কবরের ভিতরে হান্দাই গেছে শেষ। এই ইমাম গাজালি ক দুনিয়া অন্তহীন তার চাহিদা। এই জন্য এখন থেকে সময় কিছু বাইর করেন, একামতে দিনে দার্সে বইবেন পাঁচ মিনিট, ফ্যামিলিগত মিটিং করবেন, হুদ ম্যাজিস্ট্রেট হয়েছে, পুলিশ অফিসার হয়েছে, তার হলে মিটিং করবেন, আব্বারে দেশ পরিচালনায় সহযোগিতা করিস, মানুষের কল্যাণ করিস। আব্বা তুই ফেনী ক্যাডেট কলেজ হরস, তোরে আল্লাহ যদি ওয়াকারুজ্জামানের মতো প্রধান সেনাপতি বানা, দেশের সংকটে ভালো ভূমিকা রাখিস, আমার রসুলকে ভুলিস না, আমার আল্লাহকে ভুলিস না। এইভাবে প্রতিদিন মিটিং করতো নবী আলাইহিস সালামগণ তাদের পরিবার নিয়ে। আর আঙ্গো মিটিং হইল কিতা, বউ কয় হ্যাঁ তোমার কি আছে আমি জানি, মানুষের বেড়ারা কত কিছু করে গেলেছে, হাত দেয় রে ছোট ব্যবসা করতে তিনতলা, এই অটোর দোকানদারিতে মহিলারা লো আছে, কতই খালি ঘুরে ঘুরে গাছ, এই অটো একটা চালাইলে অত আর টিয়া দেড় হাজার হয়, আর বারবার তো জান লাগে। এদিন অটো ভাড়া শামসুরি দিছে তিনশো টিয়া, মাইয়াকে স্কুলে যেতে বিশ টিয়া ভাড়া, কি দরকার তুই একখান কিনে গেল না, বাজার কালতে তো আড়াও জান লাগে। এইসব হাম দি হেতিরা অটো ধরা দিছে, কিস্তি হইবার আগে আগে অটোর ব্যাটারি জয় বাংলা শেষ। তো করে কে বুঝাইব? অটোর বিরুদ্ধে করলে সিএনজি ওলা খুশি, সিএনজির বিরুদ্ধে করলে অটোওয়ালা খুশি। আসলে একটা জাতিসত্তা এভাবে চলতে পারে না। আঠারো টাকা পঞ্চাশ পয়সার রেভিনিউ পাঁচ টাকা দিয়ে অটো বিদ্যুৎটা কিনে অর্থটা শেষ করে দেন, বরং এর চেয়ে আঠারো টাকা পঞ্চাশ পয়সা অটোওয়ালা করে দিয়ে দেন, তারা বাড়িতে বসে খাক। রাস্তাটা শেষ করে দিছে তো, আমরা চলতে পারতেছি না। দেড় ঘন্টার পর আটটা ঘন্টাও যাইতে পারি না। একটা অ্যাথেন্টিক চিন্তা যদি না করি, তাদের জন্য একটা কর্মসংস্থানের ব্যবস্থা করি। আর কর্ম তো যাইতেও তো রাজি না, কৃষিকাজ করতে রাজি না, নগদ পয়সা চায়। ছোটবেলা বেয়ারিং ঠেলছে না, বেয়ারিং এর চাক্কা এল্লা চিন্তা করে গুড়িকে টুড়িকে সিগন্যাল বোঝে না। সরকারে আরে বিশ বছর ফ্রি লাইসেন্স দিছে, আফসারি এমনি এমনি চলবে। আর হেতো কোনো লাইসেন্স মাইসেন্স নাই, তোরা অ্যাক্সিডেন্ট করে দিল মামলা কারে দিবে, তোর গায়ে তো নম্বরে নাই। এমনি চলে লেগে সাদক গাদ দি মহিলাকে দেখছে ফাট করে ঘুরে খেলা দিছে, ফিসে কেমনে কন্ট্রোল করতাম। আল্লাহ দেশটা স্বাধীন করো না আল্লাহ, বাঁচতেছি না তো দেশ এটার ভিতরে আল্লাহ। আল্লাহ তোমার পক্ষ থেকে ডক্টর ইউনূসের মতো আরো ত্রাণকর্তা দাও আল্লাহ, একটা যোগাযোগ উপদেষ্টা দাও, এগুলো যাতে সংস্কার করে।